হ্যালো বন্ধুরা, দিব্য জব কেয়ার চ্যানেলে আপনাদেরকে স্বাগত।
গণিত ব্যাখ্যা সহ এমসিকিউ যে টেস্ট, যেটি আপনাদের এনটিআরসি, বিসিএস, প্রাইমারি শিক্ষক যে কোনো সরকারি চাকরি পরীক্ষার জন্য উপযোগী। দেখেন গণিত এখানে দেওয়া আছে যে এক থেকে তিরিশ পর্যন্ত কতটি মৌলিক সংখ্যা রয়েছে। আমরা সঠিক উত্তরটা প্রথমে দেখে নিই দশ। এখন আমরা দেখি মৌলিক সংখ্যা আসলে কাকে বলে। যেসব সংখ্যা কেবল এক ও নিজে দিয়ে বিভাজ্য, অর্থাৎ এক এবং সেই সংখ্যা দিয়ে বিভাজ্য, সেটি হচ্ছে মৌলিক সংখ্যা। দেখেন এক থেকে তিরিশ পর্যন্ত মৌলিক সংখ্যা, তাহলে এভাবে আমরা হিসাব করতে পারি দুই, তিন, পাঁচ, সাত, এগারো, তেরো, সতেরো, উনিশ, তেইশ, উনত্রিশ, মোট দশটি। এই দশটি সংখ্যা এক এবং এই এই সংখ্যাগুলো দিয়েই বিভাজ্য, এজন্য এগুলো মৌলিক সংখ্যা। দুটি সংখ্যার গুণফল দেওয়া আছে পনেরোশো ছত্রিশ এবং তাদের লসাগু ছিয়ানব্বই হলে গসাগু কত? দেখেন আমরা প্রথমে ব্যাখ্যাটা দেখি, গুণফলটা আসলে কি? গুণফলটা হচ্ছে দুটি সংখ্যার গসাগু গুণ লসাগু, অর্থাৎ দুটি সংখ্যার গসাগু এবং লসাগু গুণ করার পরে সেটা হয় গুণফল। এবার আমাদের যদি গসাগু বের করতে হয় তাহলে সেটা আবার উল্টে যাবে, সেই হিসাবে দেখেন গসাগু বের করতে গেলে পনেরোশো ছত্রিশের সাথে ছিয়ানব্বই ভাগ করলে সঠিক উত্তর বের হয়ে যায় ষোলো। চিনির দাম পঁচিশ পার্সেন্ট বাড়লো, খরচ না বাড়িয়ে কত শতাংশ চিনি কম খেতে হবে? এখন সঠিক উত্তর কুড়ি পার্সেন্ট। টাকায় তিনটি কিনে টাকায় দুইটি বিক্রি করলে লাভ কত শতাংশ হয়? সঠিক উত্তর পঞ্চাশ পার্সেন্ট। সরল সুদের হার কত হলে আট বছরে আসল তিন গুণ হয়? সঠিক উত্তর পঁচিশ পার্সেন্ট। ষাট লিটার মিশ্রণে অনুপাত সাত is to তিন, কত লিটার পেট্রোল মেশালে অনুপাত হবে তিন is to সাত? সঠিক উত্তর আশি। ব্যাখ্যার নিচে দেওয়া আছে, আপনারা এগুলো দেখে নেন। এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত গড় কত? এক থেকে উনপঞ্চাশ পর্যন্ত গড় হচ্ছে পঁচিশ। গড় মানে এখানে দেওয়া আছে দেখেন সর্বমোট যোগফলের সাথে সংখ্যাটা, যে সংখ্যাটা থাকবে সেটা ভাগ করতে হয়, সেটা থেকে গড় বেরোয় যায়। আচ্ছা, আর হচ্ছে এ প্লাস বি সমান ফাইভ এবং এ মাইনাস বি সমান থ্রি হলে এ বি এর মান কত? সঠিক উত্তর চার। ব্যাখ্যা নিচে দেওয়া আছে। এক্স মাইনাস ফাইভ বা X plus X equal to A square minus পঁচিশ হলে এ এর মান কত? এ এর মান পাঁচ। ব্যাখ্যা নিচে দেওয়া আছে। ত্রিভুজ এ ই এফ এর ক্ষেত্রফল যদি আটচল্লিশ বর্গফুট হয়, সেখানে B equal to E F equal to C F সমান ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রফল কত? সেখানে ক্ষেত্রফল বাহাত্তর। ব্যাখ্যা নিচে দেওয়া আছে। ত্রিভুজের একটি কোণ যদি অপর দুই কোণের সমষ্টির সমান হয় তাহলে ত্রিভুজটি কি? ত্রিভুজটি হচ্ছে সমকোণী ত্রিভুজ।
ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।